আজকে আমাদের ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের রাজ্য কমিটি গঠন হয়েছে। এই রাজ্য কমিটিতে সর্বসম্মতিক্রমে রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন আমাদের রাজ্য জমিয়ত উলামা হিন্দের প্রাক্তন সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মমিন কাসিমি সাহেব। রাজ্য জমিয়ত উলামা হিন্দের এই কমিটি নিয়োগ দেওয়ার জন্য সেন্ট্রাল জমিয়ত উলামা হিন্দের থেকে অবজারভার হিসাবে তাশরিফ নিয়ে এসেছেন কেন্দ্রীয় অবজারভার জনাব হযরত মাওলানা মাহবুবুল হাসান সাহেব। আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি জনাব মুফতি আব্দুল মমিন সাহেবকে ওনার কথা ধরে তোলার জন্য।
আজকে ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামার নতুন আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে সর্বসম্মতিক্রমে হযরত মৌলানা মুফতি আব্দুল মুমিন সাহেবকে পুনরায় রাজ্যিক সভাপতি হিসাবে সিদ্ধান্ত করা হয়েছে সর্ব সর্ব সর্বসম্মতিক্রমে, এবং আরও চারজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকে নির্বাচিত হয়েছেন এবং সর্বসম্মতিক্রমে জনাব এনামুদ্দিন এনামুদ্দিন সাহেবকে সাধারণ সম্পাদক হিসাবে আজকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করেছেন এবং আরও চারজন সম্পাদক হিসাবে, একজন কেশিয়ার হিসাবে, আরও সদস্য সব মিলিয়ে একুশ জনের নতুন কমিটি আজকে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। এবং এই সভা খুব সুন্দরভাবে হয়েছে। রাজ্যের প্রত্যেক জেলা থেকে প্রতিনিধিবর্গ উপস্থিত ছিলেন। আমি দিল্লি থেকে পর্যবেক্ষক হিসাবে উপস্থিত ছিলাম। এখানে কোনো হাঙ্গামা হয় নাই, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালিত হয়েছে এবং নির্বাচনী সভা সব কমিটি সর্বসম্মতিক্রমে গঠন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মাহবুব হাসান।
না, প্রতিক্রিয়া বলতে আপনার আমাদের সংস্থা যেটা জমিয়ত উলামায়ে হিন্দ, এটা তো একটা অরাজনৈতিক সেবামূলক সংগঠন, এটা মানুষের কল্যাণে কাজ করে। উনিশশো উনিশ সাল থেকে এ পর্যন্ত মানুষের কল্যাণে জমিয়ত উলামায়ে হিন্দ কাজ করে। প্রত্যেক রাজ্যে রাজ্য কমিটি নির্বাচন করা হয়। তো আগামী তিন বছরের জন্য আজকে আমাদের রাজ্য কমিটি পুনর্গঠন করা হয়েছে। এই পুনর্গঠন প্রক্রিয়ায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে অবজারভার হিসেবে আসাম রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক জনাব হযরত মাওলানা মাহবুব হাসান সাহেব, উনি উপস্থিত ছিলেন। তো আজকের দিনে এই নির্বাচনের সময় সর্বসম্মতিতে ইলেকশন কন্ট্রোলার হিসেবে দায়িত্ব পালন করেন জনাব প্রাক্তন এসডিএম কুতুব আলী সাহেব। তো এই নির্বাচনী প্রক্রিয়ায় আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল মুমিন সাহেবকে পুনরায় সভাপতি হিসাবে নির্বাচন করা হয়। জনাব আজির মিয়া সাহেবকে কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচন করা হয় এবং সহসভাপতি হিসেবে মুফতি আব্দুল জলিল হিসাব মুফতি আব্দুল জলিল সাহেব সোনামুড়া, মৌলানা আবু বকর সাহেব ধর্মনগর, মৌলানা সাইফুল্লাহ সাহেব কৈলাসহর এবং আরও একজন সহসভাপতি জি অ্যাডভোকেট জলিলুর রহমান সাহেবকে সহসভাপতি নির্বাচন করা হয়। তার মধ্যে আমাকে রাজ্যের সাধারণ সম্পাদক সম্পাদক হিসেবে পুনরায় দায়িত্ব দেওয়া হয়। তো আমরা আমাদের কাজ করেই যাবো ইনশাল্লাহ। কেন্দ্রীয় জমিয়ত জমিয়ত উলামায়ে হিন্দ আমাদেরকে সার্কুলার দিয়েছেন বা দিয়ে থাকেন, এই সার্কুলার মূলে আমরা আমাদের রাজ্যের দিনী শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমরা দিনী তালিম বোর্ডে কাজ করতে চাই। আমরা কাজ করতে চাই গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বা যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে জমিয়ত উলামায়ে হিন্দ অগ্রণী ভূমিকা পালন করে ইনশাল্লাহ আমরা সেই কাজ করে যাব। পাশাপাশি আমাদের মুসলমান সমাজের মধ্যে ইসলাহে মুআশারা বা ধর্মীয় সংস্কারমূলক কাজ আমরা করতে চাই, যেগুলি আমরা করেও আসছি, পূর্বেও করেছি, বারবার করেছি, আগামী দিনেও আমরা বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এই কাজগুলি আমরা করতে চাই। এগুলি মূলত আমাদের কাজ। আরও বহু কাজ আছে ইনশাল্লাহ, পরবর্তীতে আমাদের কর্মের মধ্যে আপনারা পেয়ে পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
রাজনৈতিক সংগঠন নয়, এটা সামাজিক সেবামূলক একটা সংগঠন। বিগত দিনে যেখানে কোনো অসুবিধা হয়েছে, জনগণ কোনো সমস্যার সম্মুখীন হয়েছে হয়েছে এটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা ফ্লাড বন্যা হোক, আমরা জমিয়ত উলামা হিন্দের সদস্যগণ আমরা এখানে ঝাঁপিয়ে পড়ছি। আগামী দিনও যেহেতু আমাকে জনগণ এবং পুরা রাজ্যবাসীর পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে, আমি যথেষ্ট চেষ্টা করব যে এই সুযোগকে কাজে লাগিয়ে পুণ্যের আশায় মানুষের সেবা করা, এটা আমাদের লক্ষ্য থাকবে এবং আগামী দিন আরও বেশি বেশি করে সেবা করব। আজকে এই কমিটিতে কমিটিতে আজকে এই নির্বাচনী সভাতে যে অবজারভার হিসাবে দিল্লি থেকে প্রেরণ করা হয়েছে আসাম জমিয়তের সম্পাদক মাওলানা মাহবুব হাসান সাহেবকে, এবং এই নির্বাচনী সভার প্রিসাইডিং অফিসার হিসাবে নিয়োগ করছেন উনি আমাদের ত্রিপুরা রাজ্যের সুদক্ষ প্রাক্তন এসডিএম কৈলাসহর থেকে আগত জনাব কুতুব আলী সাহেবকে। ওনারা সুন্দরভাবে মানুষের জনগণের উপস্থিতির মতামত নিয়ে কমিটি সুন্দরভাবে সম্পন্ন করেছেন। আমাকে এবং আমাদের কমিটিকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য জনসেবার আমরা গর্বিত। আমরা চেষ্টা করব মানুষের পাশে দাঁড়াইতে এবং আমাদের দায়িত্ব বোধ পালন করতে। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
বারোই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি বিশ পার্সেন্ট ছাড়। শুধু তাই নয়, এক হাজার টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত লাকি ড্র। লাকি ড্র পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।